এই ভিডিওতে আমি এমন কিছু দেখাবো যারা শিল্প, সংস্কৃতি ইত্যাদিকে ভালোবাসেন, যারা ঘর সাজাতে ভালোবাসেন এবং যাদের মধ্যে একটি শৈল্পিক ভাবনা আছে, তাদের এই ভিডিওটা নিঃসন্দেহে খুব ভালো লাগবে।
Hello everyone, welcome back to my YouTube channel Outbox. তো আমি যেই জায়গাটায় আজকে এসেছি সেই জায়গাটাকে শিল্পের হাব বলা যেতে পারে, কালচারের হাব বলা যেতে পারে। অ্যাকচুয়ালি এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে অনেক নস্টালজিয়া জড়িয়ে আছে। আমরা যারা বাঙালি তারা এখানে প্রায়শই এসে থাকি। ইয়েস, আমি আজকে এসেছি নন্দনে। তো নন্দন এমন একটা জায়গা যেখানে শুধু চলচ্চিত্র নয়, সেখানে আমাদের বাঙালি সংস্কৃতি এবং শিল্পকেও কিন্তু তুলে ধরা হয়। আজকে এখানে চলছে পশ্চিমবঙ্গ চারুকলা মেলা দু হাজার পঁচিশ, আর আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাবো এই পশ্চিমবঙ্গ চারুকলা মেলা দু হাজার পঁচিশে কী কী পাওয়া যাচ্ছে, এখানে কি কি দেখানো হয়েছে, এখানে কি কি এলে তোমরা কি কি পাবে। তো এই জিনিসগুলো আজকে আমি দেখাবো। তো চলো দেখা যাক এই ভিডিওতে।
এইটা হলো নন্দনের মাঠ। এই মাঠ জুড়ে একটা বড় স্টেজ করা হয়েছে এবং স্টেজের আশেপাশে প্রচুর স্টল রয়েছে। মজার ব্যাপার হলো প্রত্যেকটা স্টলের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে এবং নামগুলো খুব ইন্টারেস্টিং। নন্দনের এনভায়রনমেন্টটা ইউথ সেন্ট্রিক হলেও এখানে কিন্তু প্রচুর বয়োজ্যেষ্ঠ মানুষ এসেছেন যারা শিল্পকে ভালোবাসেন এবং শিল্পের সাথে জড়িত।
সাতাশে নভেম্বর এই মেলাটা স্টার্ট হয়েছে আর চলবে চৌঠা ডিসেম্বর অবধি। আমি বেসিক্যালি জানতাম না এই মেলাটার ব্যাপারে, এই মানে নন্দন এই জায়গাটাতে এইরকম একটা মেলা হয় সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই সবাইকে, যে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের যে আনাচে কানাচে ছড়িয়ে থাকা যে শিল্পগুলো রয়েছে, তো সেই শিল্পগুলোকে একবার দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করবো এই মেলাতে একবার আসার।
আমি বেশি কথা বলবো না, আমি দর্শকদেরকে একটাই অনুরোধ করব যে ভিডিওটা শেষ অবধি দেখো এবং এই ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। এটা একটা নতুন ইনফরমেশান। আমরা যারা কলকাতাবাসী তারা বিভিন্ন রকম মেলা, বিভিন্ন রকম উৎসবে তো যাই, কিন্তু এই ধরনের একটা উৎসব হয় আমাদের কলকাতায়, তাও আবার নন্দনে, সেটা আমরা অনেকেই জানি না। তো ভিডিওটা দেখতে থাকো আর শেষ অবধি দেখো।
আমি এই ভিডিওটাকে বেশি লেন্দি বানাতে চাই না। আমি একটাই কথা সবাইকে বলবো যে সবাই একবার এসো এখানে, সবাই একবার আসুন। আর এখানে এলে খুব ভালো লাগবে। এখানে নন্দন মানে যেমন গান বাজনা, আড্ডা, আবৃত্তি, কবিতা সমস্ত কিছু আছে, তেমন শিল্পও রয়েছে। তো এখানে শিল্প এবং চলচ্চিত্র দুটোই চলে। তো সেই জন্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো প্লিজ আসো, আর এখানে দেখলে, এখানে এলে সবার ভালোই লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Outbox আমার চ্যানেলের নাম, আর আমার ফেসবুক পেজের নামও Outbox. তো সবাইকে এটাই রিকোয়েস্ট, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, আর আমার সাথে এইভাবেই পাশে থাকো আর আমাকে হেল্প করো গ্রো করার জন্য। Thank you so much for your extended support. আর আর কিছু বলার নেই, একটাই রিকোয়েস্ট, সবাই এসো এই মেলাতে, ভালো লাগবে। হাতে আর কয়েকটা দিনই আছে, তো সবাই চলে এসো তাড়াতাড়ি। Thank you, bye.